আপনারা কেন বসছেন? আপনাদের সমস্যাটা কি? কোথায় জমি বেচছেন? কার কাছে জমি বেচছেন? হ্যাঁ বলেন তো।
আসসালামু আলাইকুম।
সালাম।
আপনাদের প্রতি আমরা দাবি জানানো আসছি এই জন্য যে আমার সম্পদ, আমার শ্বশুর শাশুড়ির সম্পদ, তার মানে আমাদের সম্পদ, মানে 20 ডিসিমল জায়গা বিক্রি করছি জুরান মোল্লার কাছে অথবা অকু মোল্লার সাথে, মকু মোল্লার সাথে বিক্রি করছি। জমিনের দাম হচ্ছে আপনার 5 লক্ষ টাকা।
হুম
5 লক্ষ টাকা আমাদের বইলে এসটাই অফিসে নিয়ে আসছে।
হুম
তো নিয়ে আসছে, তো আমরা বলছি যে আমার ঘরে টাকা বুঝাই দেন, তারপরে আমরা দলিল কলা দিব।
হুম
তো তারা বলছে, বাবলু ঘোষ বলছে যে টাকা এখানে আছে, টাকা আনছি, টাকা আপনি করে বুঝাই দিব, আপনারা এখানে সাইন দেন। তো সাইন দিছি, তো বাবলু ঘোষ সাইন দেওয়া হয়েছে বইলে টাকা তো মনে করেন যে আমাদের বুঝা দেয় নাই। 5 লক্ষ টাকা দেওয়ার কথা, সেখানে 80,000 টাকা ব্যান্ডারের হাতে বুঝাইয়া দিছে।
হুম।
তারপরে মনে করেন যে একে একে তিনজন লোক পালাই আসলো এখানে থেকে।
কোথায় রেজিস্টার করছেন? কোথায়?
kalihati.
kalihati. জমি কোন জায়গায় বিক্রি করছেন?
হ্যাঁ, জমি বিক্রি করছি নদীর ধারে, গ্রামের নাম হাতিয়ে।
কোন নদীর ধারে? এলাকার নাম কি? হাতিয়া।
হ্যাঁ, হাতিয়ে, জুরান মোল্লা।
এই জমিটা কিনে নিছে কে? জুরান মোল্লা।
হ্যাঁ,
যখন রেজিস্ট্রারি হলো তখন আপনারা টাকা বুঝা পান নাই? যখন টাকা চাইছেন কি বললো?
না, আমরা টাকা চাইছি, টাকা তখন বললো যে টাকা দেওয়া হবে, টাকা দিমু, তোমরা সই সাবত করো, মানে দলিল করে দাও, টাকা এখানে আছে, টাকা তোমার ঘরে হাতে আমরা বুঝাই দিব।
এটা কতদিন আগে বিক্রি করছেন?
এই যে এক সপ্তাহ, আজকে বুধবার, গেছে বুধবারে।
কিছু বড় মানে 8 দিন আগে বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8 দিন আগে বিক্রি করছি।
তা 8 দিন আগে বিক্রি করছেন, 8 দিন পরে মানববন্ধন কিংবা আবার ডিসি অফিসের সামনে বসছেন, তারা কি বলে? টাকা দিবে না না কি বলে?
আমরা আপনাদের কাছে ডিসি অফিসে আবদার করছি যে আমার শ্বশুরের সম্পদ আমরা ফেরত চাই, এইটুকু আমরা
মানে ফেরত চান বলতে কি আর বিক্রি করবেন না?
না না, আমরা টাকা চাই না।
আর টাকা চান না জমি চান?
তারা আসে protarona করছে, তারা টাউডামি করছে, protarona করছে, সিটারি করছে, বিক্রি করছি।
হ্যাঁ, তো জমি যদি চান তাহলে আপনি বিক্রি করলেন কেন তখন?
এই যে আমাদের সাথে protarona করলো, সিটারি করলো, টাকা নিয়ে protarona করছে, টাকা আমার করে দেয় নাই, সিটারি করছে, টাউডামি করছে।
মানে কি protarona করলো? টাকা নিয়ে protarona করলো।
তাদের কাছে আমরা সম্পদ দিব না, আমার করে সম্পদ আমরা ফেরত চাই।
এ দাবি জানে আপনাদের সামনে আইছি, আপনারা
তারপর আপনার সম্পদ ফেরত চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
সম্পত্তি বিক্রির ক্ষেত্রে স্বাক্ষর করছে কে কে?
হ্যাঁ, স্বাক্ষর করছে মোহাম্মদ নূর মন্ডল, মোহাম্মদ নুরজুল মন্ডল।
নুরু মন্ডল, নুরজুল মন্ডল।
তারা কি হয় আপনাদের?
হ্যাঁ, আমার শ্বশুর এবং আমার চাচা শ্বশুর আর আমার ফুফু শাশুড়ি আছে, এখানে আছে অবিরন।
হ্যাঁ, তা আপনার জমি বিক্রি করে ফেলাইছেন, সেই জমি আবার তারা যারা সাইন করছে তারা তো ফেরত চাচ্ছে না, আপনারা ফেরত চাচ্ছেন কেন?
না, আমাদের সম্পদ আমরা ফেরত চাচ্ছি তো।
তা আপনাদের সম্পদ তারা বিক্রি করে কেমনে?
তারা বিক্রি করবো কেন? বিক্রি তো আমরা করছি, তারা তো কিনা নিছে, কিন্তু তারা তো টাকা আমাদের বুঝাইয়ে দেয় নাই।
না সেটা না, এখন যদি তারা টাকা দেয়,
না, আমরা টাকা নিব না, আমরা সম্পদ নিব না। আমাদের সাথে যদি টাকা দিত তাহলে protarona করলো কেন, সিটারি করলো কেন?
সিটারি কেন করলো? আমাদের টাকা না দিলে ভাইয়া কোনো দুঃখ ছিল না, বইলে আসতো, পালাই আসলো কেন?
তার মানে হ্যাঁ,
ওইখানে পালাই আসলো কেন? টাকা নাই দিত, আমাদের কোনো দুঃখ ছিল না।
হুম।
আমরা শোনা গরিব মানুষ, দিন আনি দিন খাই, কিন্তু চিটারি করলো কেন? আমরা তাদের সম্পদ দিব না, আমরা আল্লাহর কাছে দাবি করি শোনা, আমাদের এই সম্পদ ফিরিয়ে দিবেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে অসহায় যে পরিবারগুলা দেখতে পাচ্ছেন, তাদের একটি দাবি, তাদের জমি তারা বিক্রি করছে, আর যারা কিনে নিয়েছেন তারা কিন্তু এদেরকে টাকা দেয়নি। তারা বলছিলেন যে তাদের সেই রেজিস্ট্রি অফিসের সামন থেকে তারা পালিয়ে চলে আসছে তাদের টাকা না দিয়ে, যখন রেজিস্ট্রিতে সম্পূর্ণ হয়ে যায়। এখন তারা টাঙ্গাইল জেলা প্রশাসকের সামনে এসে বসছেন যে তারা বলছেন তাদের জমি তারা ফেরত চাচ্ছেন, এবং তারা বলছে যে টাকা যদি তারা দিত তাহলে আমাদের সাথে protarona করতো না। এখন তারা এই প্রতারণার বিচারের দাবিতে টাঙ্গাইল ডিসি অফিসের সামনে বসছেন। আসলে এই বিষয়টি যদি আমরা ডিসি অফিসের একজন কর্মকর্তা কিছুক্ষণ আগে বলে গেলেন যে আসলে এখানে বসে কোনো সমাধান পাবেন না, আপনারা ঘটনাস্থলেই যান। আসলে ঠিক আছে, দেখা যাক আসলে শেষ পর্যন্ত আসলে কি হয়।